আসসালামু আলাইকুম, welcome সবাইকে Latar rosuiতে। আজকে আপনাদের সাথে ভীষণ মজার একটা ভর্তা রেসিপি শেয়ার করব। ফেলে দেওয়া মাত্র একটা উপকরণ দিয়ে এমন একটা ভর্তা হয়, যখন আপনি ভর্তাটা দিয়ে ভাত খাবেন আপনার পেট ভরে যাবে কিন্তু মন ভরবে না। তাহলে বোঝেন ভর্তাটা কত বেশি মজার হয়। তাহলে চলুন শুরু থেকে শুরু করি। এই যে এখানে দেখতে পারছেন একটা জালি কুমড়া বা চাল কুমড়া, আমরা কিন্তু এটাকে জালি কুমড়াই বলি। তো জালি কুমড়ার খোসাগুলিকে আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এটাই আসলে আজকে আমাদের রেসিপির মূল উপকরণ। তো একটা প্যান নিয়ে নিয়েছি চুলার উপরে, আমি চুলাটা কিন্তু এখনও অন করি নাই। প্যানে দিয়ে দিলাম সে আগে থেকে কেটে রাখা জালি কুমড়ার খোসাগুলিকে। আর এখানে আমি দিয়ে দিয়েছি ছয় কোয়া পরিমাণ রসুন, আর রসুনগুলিকে একটু ছোট করে কেটে দিয়েছি। আর এখানে আমি দিচ্ছি তিনটা পেঁয়াজ। পেঁয়াজগুলিও দেখতে পারছেন আমি বেশ বড় বড় করে কেটে দিয়েছি, কারণ এগুলি সিদ্ধ হওয়ার পরে বেটে নেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ মতো অ্যাড করবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ সরিষার তেল। ভর্তা বানানোর ক্ষেত্রে কিন্তু সরিষার তেলটা দিয়ে করলেই বেশি মজার হয়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি, কারণ জালি কুমড়ার খোসাটা সিদ্ধ হতে একটু সময় লাগে। তো পানিটা সেই হিসাব করে দিবেন। আর পানিটা এমনভাবে দিবেন যেন সব কিছু পানির নিচে ডুবে থাকে, আবার খুব বেশি দিবেন না, তাহলে কিন্তু ভর্তাটা খেতে মজা লাগবে না। এখন আমি চুলাটা অন করে দিব। তো এই যে পানিটা কিন্তু মোটামুটি অনেকটাই শুকিয়ে এসেছে, আর এদিকে কিন্তু আমার সব কিছুই এইট্টি পারসেন্ট সিদ্ধও হয়ে গিয়েছে। এটাকে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। আর এই পুরো ভাজাভাজির কাজটা কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে করেছি, হাই হিটে করবেন না। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এটা ভাজতে ভাজতে একদম পুড়িয়ে ফেলবেন না এবং কালারটা যেন একদম নষ্ট না হয়ে যায়, তাহলে কিন্তু ভর্তার কালার এবং স্বাদ দুটোই নষ্ট হয়ে যাবে। তো আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি বেশি করে ধনে পাতা। ধনে পাতাটা অবশ্যই দিবেন, ফ্রেশ ধনে পাতা হলে আরও ভালো হয়। তো ধনে পাতাটা দেওয়ার পরে আমি জাস্ট তিরিশ সেকেন্ডের মতো নেড়ে চেড়ে চুলাটা অফ করে দিব। কি ভাবছেন আপু মরিচ ছাড়া ভর্তা করবে? অবশ্যই না, ভিডিওটা দেখতে থাকেন তাহলেই বুঝতে পারবেন মরিচ দিচ্ছি কি দিচ্ছি না। তো সুন্দর করে এভাবে নাড়াচাড়া করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে আমার। এখন এটাকে নামিয়ে আমি একটা প্লেটে রেখে দিব। এই যেভাবে ছড়িয়ে রেখে দিয়েছি, এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি পাটায় বেটে নিব। আর দেখেন কালারটা কত সুন্দর রয়েছে, আমি একদম পুড়িয়ে ফেলিনি। যারা ভর্তাটা বানাবেন এভাবেই কিন্তু রাখতে হবে। আর এই যে দেখতে পারছেন আমাদের ভর্তার আজকে আসল চমক, নাগা মরিচ বা বোম্বাই মরিচ। আমি আসলে এই মরিচটা দিয়ে ভর্তাটা বানাবো। তবে কেউ যদি এই নাগা মরিচটা পছন্দ না করেন বা এটা দিয়ে করতে না চান, সেক্ষেত্রে আপনারা কাঁচা মরিচ যদি দেন, আপনারা সব কিছু সিদ্ধ করার ক্ষেত্রে কাঁচা মরিচটা একসঙ্গে দিয়ে দিবেন। আর যদি শুকনা মরিচ দিয়ে করতে চান, শুকনা মরিচটা হালকা খোলায় টেলে তারপরে এই বাটাবাটির সময় আপনাদের পছন্দ মতো ঝালটা অ্যাড করে নেবেন। তো আমি নাগা মরিচের অর্ধেকটা নিয়ে বেটে নিয়ে খোসার যে অংশগুলো আছে, মানে যেগুলো আমি ভেজে নিলাম, এগুলাকে এখন পাটায় বেটে নিচ্ছি। এরপরে সব কিছু নেড়ে চেড়ে সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। যদি কারো লবণের প্রয়োজন হয় এই পর্যায়ে কিন্তু লবণটা অ্যাড করে দিতে পারেন। আর ভর্তাটা কিন্তু একদম রেডি। আমি নিয়ে নিচ্ছিলাম একটা বাটিতে, আর দেখতেই পারছেন এটা কতটা সুন্দর রং হয়েছে। আমি জানি যারা ভর্তা লাভার আছেন তাদের অবশ্যই লোভ লাগছে। আর এই যে একটু ভর্তা আমি রেখে দিয়েছি কেন বলেন তো, জানি অনেকেই বুঝতে পারবে। তো আমার ভর্তা বাটাবাটিও শেষ, এদিকে আমার ভাতও হয়ে গিয়েছিল। তো অল্প একটু ভাত আমি নিয়ে নিলাম। এখন এই পাটায় মেখে একটু ভাত আমি খেয়ে নেব। এটাকে আসলে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় পাটা মোছা ভাত বলি। আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। ভর্তাটা এত বেশি মজার হয় আসলে আপনি সাথে সাথে ভাত না খেয়ে পারবেনই না। আপনি যখনই মানে ভর্তা দিয়ে ভাতটা মেখে মুখে দিবেন একটা তৃপ্তির ঢেকুর তুলবেন। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দিবেন, সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি একটু বেশি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই কিন্তু ট্রাই করবেন ভর্তাটা। আমার পেজে এবং চ্যানেলে কিন্তু আরও কয়েক রকমের ভর্তার রেসিপি রয়েছে, চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।